আসসালামু আলাইকুম প্রিয় বিক্রয় শিল্পী ভাইয়েরা, যারা বিক্রয় প্রতিনিধি হিসাবে সফলতা পাচ্ছেন না তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে। আপনি আপনার অঞ্চলে আপনার রুট, অর্থাৎ সাত দিনের যে রুট আছে, ছয় দিনের যে রুট আছে, ছয় দিনের যে রুট আছে, প্রত্যেকটা রুটের একদম প্রথম দোকান থেকে শেষ দোকান পর্যন্ত প্রতিটা দোকান ভিজিট করবেন। সফলতা না আসার পেছনে এইটাই সবচেয়ে বড় কারণ। অনেক সময় আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ফেলি যে অমুক দোকান তো অর্ডার দেয় না, ওখানে আর যাওয়ার কি দরকার। তো এরকম করে প্রায় ফিফটি পার্সেন্ট কিংবা তার বেশি সংখ্যক দোকান কিন্তু আমরা মিস করে ফেলি, ভিজিট করি না, নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ফেলি দোকানদার অর্ডার হয়তো দিবে না। আপনার সফলতার পথে এটা হচ্ছে সব থেকে বড় বাধা। দেখেন, কেউ যদি ধরেন পরপর চারবার, পাঁচবার, ছয়বারও আপনাকে আপনার অর্ডার না দিয়ে থাকে বা আপনার প্রপোজালকে গ্রহণ না করে থাকে, অষ্টম, নবম, দশম বারের মাথায় হলেও কিন্তু সে আপনার প্রপোজাল নিতে পারে, গ্রহণ করতে পারে। লেগে থাকেন, চেষ্টা চালিয়ে যান। আপনি আপনার পণ্যের গুণগত মান, মূল্য, প্রফিট এগুলো খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেন। আর সব থেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে আপনার সেবাটা অব্যাহত রাখেন। এই যে প্রতি সপ্তাহে যাচ্ছেন, তাকে অফার করতেছেন, এটা আপনার দায়িত্ব। এই দায়িত্বটা অব্যাহত রাখেন, আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। আপনার জন্য অনেক দোয়া রইল।